বিষয় বলে যেতে চাই, আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াকে গুরুত্ব দিচ্ছি, ধর্ম হিসাবে মানিয়ে নিচ্ছি। আজান হয়ে গেছে, আবার দৌড় দিয়ে মসজিদে যেতে হবে। আরে মসজিদে যাওয়া এটা প্রমাণ করে যে বাড়িতে আপনার সালাত আদায় করা নিষেধ। মসজিদ যেতে আপনারা নিষেধ করছি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমনটা কোনো আয়াতে বলে নাই আজান শুনে তুমি মসজিদে দৌড় দাও, বরং এটা বলা হয়েছে তোমাদের বাসস্থানকে, গৃহ যেখানে বসবাস করো এই বাসস্থানকে সালাতের জন্য স্থান নির্ধারণ করো। 27 নম্বর আয়াত। আজকে ধর্মের যে বিষয়গুলা আমাদের সামনে কেন এগুলা প্রচার করা হচ্ছে আপনারা কি জানেন? ইসলামে আনুষ্ঠানিক ইবাদত বলে কোনো ইবাদত কোরআনের ভিতরে পাবেন না। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে আনুষ্ঠানিক ইবাদতগুলা কিসের জন্য আসছে জানেন? আনুষ্ঠানিক ইবাদতগুলা এসেছে ইসলামের বিরুদ্ধে যারা ছিল তারা বড় বড় অনুষ্ঠান করত, বড় বড় অনুষ্ঠানের মাধ্যমে তাদের ধর্মকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করত। ইসলামে যদি কোনো অনুষ্ঠান না থাকে তাহলে ইসলামের প্রচার প্রসারণতা থাকবে না। এই জন্য বিধর্মীদের অনুষ্ঠানকে প্রতিহত করার জন্য, বাইপাস করার জন্য বিকল্প ধারা হিসেবে এই ইসলামে ইসলামিক অনুষ্ঠান বিভিন্ন বিভিন্ন কায়দায় এই ঈদ মিলাদুন্নবী বিভিন্ন বিষয়গুলো আমরা এই অনুষ্ঠান হিসেবে আছি। এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এটা প্রমাণ হয় ওই সমস্ত অনুষ্ঠানের বিকল্প ধারা হিসেবে আমরা এটা চালু করেছি। ঠিক তদ্রূপ ভাবে আজকে মসজিদের আজান দিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আমরা প্রকৃত ইসলামকে বাইপাস করি বিকল্প আর একটা ধারা চালু করিয়ে দিচ্ছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত করা, এটা নাকি ধর্ম বলা হচ্ছে। কিন্তু আসলে সালাত তো ধর্মের নাম নয়, রোজা তো ধর্মের নাম নয়, হজ তো ধর্মের নাম নয়। ধর্মের নাম কি নামাজ? ধর্মের নাম কি রোজা? ধর্মের নাম কি হজ? ধর্মের নাম কি কুরবানি? ধর্মের নাম হচ্ছে ইসলাম, আমাদের ইসলাম ধর্ম। আর সালাত হচ্ছে ইসলাম ধর্মের একটা কর্ম, রোজা হচ্ছে ইসলাম ধর্মের একটা কর্ম, অন্যান্য আরো যে সমস্ত কর্ম আছে সেগুলো কর্ম, কিন্তু ধর্ম তো ইসলাম। আজকে আপনার ধর্মের খবর নাই, আপনি ধর্মের কর্ম নিয়ে ব্যস্ত হয়ে গেছেন। আপনি কোন ধর্মে বলেন তো? আপনি পাঁচ ওয়াক্ত আজান দিয়ে মসজিদে নামাজ পড়েন, হ্যাঁ, আপনার জন্য কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আজান দেওয়া এটা কি ধর্ম? আপনার প্রকৃত ধর্মটা কি? আপনাকে যদি বর্তমান ইমাম সাহেব, আলেম ওলামা মাদ্রাসার মসজিদের ইমাম সাহেব মৌলানাদেরকে যদি প্রশ্ন করায় আপনি আপনার ধর্মের নাম বলেন তো, সে এক বাক্যে বলবে আমার ধর্মের নাম ইসলাম। বলেন তো ইসলাম শব্দের, ইসলামটা আরবি শব্দ না বাংলা শব্দ? সে বলবে এটা আরবি শব্দ। আরবি যদি ইসলাম শব্দ হয় তার বাংলাটা কি নিশ্চয়ই জানেন? বলছে বাংলাটা জানি। বলেন তো, ওই ইসলাম মানে শান্তি। আরে মূর্খ, ইসলাম মানে আত্মসমর্পণ আর শান্তি, এটা হচ্ছে সালাম মানে শান্তি। আজকে ইসলামের অর্থই জানে না, ইসলাম ধর্মটা কি তাও জানে না। নিজের লেবাস দিয়ে শুধু বাবরি জুব্বা মস্কেলে ইসলামের ধর্ম প্রচার করছে। নামাজ, নামাজ তো ধর্মের নাম নয়, নামাজ হচ্ছে ইসলাম ধর্মের একটা কর্মের নাম। কর্ম কখনো বলা হয় না ধর্ম বলা হয়? ধর্ম। আপনি আজকে শুনে যান, গবেষক Hasibul Haque Chistiর কাছ থেকে ইসলাম ধর্মের নির্মূল অর্থ শুনে যান। আপনি যদি ইসলাম ধর্মের কেউ না হয়ে থাকেন তাহলে আগাম দিয়েন না, আগাম দেওয়ার অধিকার আপনার নেই। আপনি যদি ইসলাম ধর্মের কিছু করে থাকেন তাহলে আপনি সালাতে যাবেন না। সালাত আদায় করা আপনার জন্য নয়, সালাত আদায় করা কার জন্য? মুমিনের জন্য। সূরা বাকারার 207 নম্বর আয়াত, সূরা ইমরানের 102 নম্বর আয়াত, এখানে দেখেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। সূরা বাকারার 277 নম্বর আয়াত, এগুলো তো বলা নেই। হে মানুষ, তোমরা এরকম ভাবে সালাত কায়েম করো। এগুলো হচ্ছে হে মুমিন, ইসলাম ধর্মের মানুষ যারা, তাদের বলা হয়েছে তোমরা হে মুমিনগণ, তোমরা আত্মসমর্পণ করো, ইসলামে দাখিল হও, পরিপূর্ণভাবে দাখিল হও। সে ইসলামে দাখিল হওয়ার সূত্রটা শোনেন, ইসলাম মানে আত্মসমর্পণ। আত্মসমর্পণের ঠিকানা হচ্ছে আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। সূরা ইমরানের 83 নম্বর আয়াত, আল্লাহর কাছে ছাড়া কোথাও আর আত্মসমর্পণ করার কোনো জায়গা নাই। তাহলে আপনারা যে ইসলামটাকে মনে করেন, ওই ইসলামটা যদি প্রকৃত ইসলাম হয়, তো ইবলিস ইসলামের অধিকারী, ওই ইবলিস তো আত্মসমর্পণ করেছে, উনি তো এই আসমান জমিনের ভিতরেই করে ভাই। আপনি যে ইসলামের পরিচয় দিচ্ছেন, ওই ইসলামের পরিচয়টা ইবলিসের পকেটেও আছে। তাহলে আত্মসমর্পণ করা কোন জিনিস সেটা একটু শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নবাব 39 নম্বর আয়াতে বললেন, ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবান, অতঃপর সেই দিবস আসিবে সত্য, তুমি তোমার রবের একটা ঠিকানা সাব্যস্ত করো। সেই ঠিকানাটা বলা হলো কি? রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের স্রোত আল্লাহর স্রোত। রসুল স্রোতে যখন আপনি বিশ্বাসী হবেন, ওই স্রোতের কাছে আত্মসমর্পণ করবেন। এই সূরা আল-ফাতিহা 10 নম্বর আয়াত, কার কাছে আত্মসমর্পণ করলে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে গিয়ে বুকে বুকে খোলাখুলি করা লাগে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে গেলে আসসালামু আলাইকুম বলা লাগে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে গেলে সেজদা দেওয়া লাগে।
জিবরাইল ফেরেশতা হেরা গুহায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা দিয়েছিল, আর সেই সেজদার ঘটনা দিয়ে আত্মসমর্পণ করার প্রক্রিয়াটা জিবরাইল ফেরেশতা জমিনে সাধারণ মানুষের কাছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিয়েছে। যে প্রেক্ষাপটটা ইসলামের ভিতরে চালু হয়েছিল, আজকে এই ঈদে মিলাদুন নবীর প্রেক্ষাপটে আমি সমস্ত মানুষকে জানাতে চাই, ইসলামে এই সে আদম সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করার নাম ইসলাম। আপনি আদম সেজদার শামিল হন নাই, আপনি ইসলামে নাই, আপনি শয়তানের ইসলামে আছেন। ইসলাম থেকে বেরিয়ে এসে আদম কুমার সেজদাকারী একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওই চেহারা মধ্যে স্বয়ং আল্লাহকে বিশ্বাস করে যখন আপনি সেজদা করেন, ওখানে আত্মসমর্পণ করবেন, আপনি মুমিন হলেন, মুসলমান হলেন, আপনার তখন আপনার জন্য মসজিদে যান আর বাড়িতে সালাত আদায় করেন, রোজা বড় বিষয় নয়। আপনি আদম সেজদাকারী নন, আপনি ইসলামে কেন আসেন? যদি আদম সেজদা না করে যদি মুসলমান হওয়া যেত, তাহলে ইবলিসকে কেন ঘাড়ে ধাক্কা দিয়ে থেকে বেরিয়ে দেওয়া হলো? আপনাকে যেদিন বেহেশতের ভিতরে ঢোকানো হবে এবং আপনার দেহ মস্তিষ্কের ভিতরে, মন মস্তিষ্কের ভিতরে শয়তান আছে কিনা সেটা পরীক্ষা করে নেওয়ার জন্য সেদিনকে শয়তানের যে থার্মোমিটারটা, যে আপনার ভিতরে কত ডিগ্রি জ্বর আছে থার্মোমিটার দিয়ে পরীক্ষা করা হয় না, সুরাশা ভিতরে কত করে ভেজাল আছে, হ্যাঁ এরকম করে সোহাগা দিয়ে পরীক্ষা করা হয় না। আপনি একজন ব্যক্তি মারা গেলেন, আপনার ভিতরে ইতিপূর্বে জীবিত অবস্থায় কতখানি শয়তান ছিল এটা পরীক্ষা করার জন্য ওই আদম করে আল্লাহকে সেজদার মাধ্যমে কিন্তু ইমানটা পরীক্ষা করে নেবে আল্লাহ। 42 নম্বর আয়াত দেখেন, ইয়াউমি একশো সাক্ষী নীলা শুনতাম, সেখানে সালাতের কথা শোনায়, রোজার কথা শোনায়, হজের কথা শোনায়, কোরবানির কথা শোনায়, এসেছে সেজদার কথা। যে সেজদা সালিম অবস্থায় করা যায়, সালিম মানে কি? বিশুদ্ধ, বিশুদ্ধ অন্তঃকরণের সেজদা হচ্ছে শয়তান থেকে পবিত্রতার একমাত্র উপায়, সেটাই হচ্ছে আদম সেজদা। এই আদম সেজদাটা পরীক্ষা করেই প্রমাণ করা হবে যে এই লোকটার ভিতরে এই যখন আদম সেজদা দুনিয়াতে করেছে, আদম কবে আল্লাহকে সেজদা করেছে, এর ভিতরে শয়তান থাকতে পারবে না। কারণ শয়তান তো আদম কবে সেজদা না করে কারণ সূরা বাকারার 34 নম্বর আয়াত, শয়তান এই আদম কবে সেজদা শামিল হবে না, সূরা হিজরের 33 নম্বর আয়াত। কাজেই এই ব্যক্তি দুনিয়াতে আদম সেজদা করে নাই, তাই আজকে গেলে প্রকাশিত আদম সুরতে আল্লাহর পায়ে সেজদা করতে পারছে না, কারণ তুমি সেজদা করতেছিলে, তুমি খালিদিনা ফিহা জাহান্নাম, তোমার এখানে নামাজ, রোজা, হজ, যাকাত, আযান, আকামতের কোনো কাজ আসলো না। যারা যারা আদম করে আল্লাহকে দুনিয়াতে সেজদা করছে, সরাসরি সে আল্লাহর পায়ে সেজদা দিয়ে 3 দিনে চলে যাবে। আর যারা যারা আদম সেজদা করতে পারবে না, তারা শীত দিনে চলে যাবে। তারা তখন হাত আফসোস করে বলবে, আয় আয় রে, আমি যদি এই সম্মুখ রসুলের কাছে যেয়ে সম্মুখ ধারণ করে ওই সব কাজটা করতাম, ওই আদম সেজদাটা করতাম, তার কাছে আমার এই দুরবস্থা হতো না। তাহলে এই যে মিলাদুন্নবীর পূর্ণ ইতিহাস হচ্ছে উনি ছিলেন আদম কাবায় সেজদা গ্রহণ করার একমাত্র ঠিকানা। যে জিবরাইল ফেরেশতা ওনাকে হেরা গুহায় এসে সেজদা করছে, দেখা দেখি সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করবো? আয়াত নাযিল হয়ে গেল সূরা বাকারা 43 নম্বর আয়াত, আর কেউ মার রাখি তোমার মাথার উপর সাথে তোমরাও মাথা নত করো। সেখান থেকে সমস্ত সাহাবারা এই আদম কাবায় আল্লাহকে সেজদার মাধ্যমে কিন্তু এই ধর্মটা এসেছে। ইয়াজিদ এসে কারবালার পর করে আদম কাবায় সেজদা বহির্ভূত করে বিকল্প ধারায় এই নামাজ রোজা হজ যাকাত বলছে, এটা ইসলামের ধ্বংস করার একটা প্রক্রিয়া। এই জন্য সূরা তওবার 107 নম্বর 108 নম্বর আয়াতে বলছে, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ তুমি ওই সমস্ত মসজিদে যেও না, যে সমস্ত মসজিদে আদম সেজদার বিকল্প ধারা চালু করে রয়েছে, ইসলামের ক্ষতি সাধন করা হচ্ছে। আজকের বর্তমানে যে সমস্ত মসজিদগুলো বর্তমানে দেখছেন, এগুলো হচ্ছে আর ইসলামের প্রকৃত ইসলাম হচ্ছে আদম কাবায় সেজদার মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার এই প্রক্রিয়াটার বিকল্প ধারা। এটা হচ্ছে ইসলামের ক্ষতি সাধনের মসজিদ। যে সমস্ত ইসলামের ক্ষতি সাধনের মসজিদ পরিত্যাগ করে বাড়ি বাসগৃহে সালাত আদায় করার স্থান নির্দিষ্ট করেন, আপনার পার্শ্ববর্তী আদম কাবায় সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা দিয়ে আত্মসমর্পণ করার আহ্বান করি। এই পবিত্র ঈদ মিলাদুন নবীর এই অনুষ্ঠানে আমি পৃথিবীর সকল মানুষকে নবীর অনুসারী হতে হলে ইবলিসের অনুসরণ থেকে বিরত থাকতে হবে। ইবলিসের অনুসরণ থেকে বিরত থাকতে হলে ইবলিস বিরোধী কাজ আদম কাবাকে সেজদা করতে হবে, আর আদম কাবাকে সেজদা করতে হলে আদম কাবায় সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা দিয়ে তিনি ইসলামে দাখিল হওয়ার একমাত্র উপায়, একমাত্র উপায়। এই নবীর অনুসারী হওয়ার আহ্বান করে আজকে যে 12 রবিউল আউয়াল 6 সেপ্টেম্বর 2025 সালের ঈদ মিলাদুন নবীর এই অনুষ্ঠানে রূপগঞ্জ জেলা তারাবো পৌরসভার এই নারায়ণগঞ্জ জেলার এই পরিসরে পৃথিবীর সকল মানুষকে ঈদে মিলাদুন নবীর এই দিনে অঙ্গীকার আদম কাবায় সেজদার অঙ্গীকারে আসার আহ্বান করে আমার কথা শেষ করে যাই।